আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অভিনেত্রী লকেট চ্যাটার্জির একটু অন্য ধরনের ছবি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক লকেট চ্যাটার্জিকে। লকেট চ্যাটার্জী তার ছেলের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য লকেট চ্যাটার্জী আর তার ছেলের একটি সুন্দর মুহূর্ত। অভিনেত্রী লকেট চ্যাটার্জির তারাপীঠ মন্দিরের ভেতর মা তারার পুজো করার কয়েকটি ছবি আমরা নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। আপনারা দেখছেন তারাপীঠের মন্দিরে লকেট চ্যাটার্জিকে। হনুমান জয়ন্তীতে অভিনেত্রী। অভিনেত্রী অনেক সামাজিক কাজের সঙ্গে যুক্ত, তাই তো তিনি তার জন্মদিন সেলিব্রেট করছেন আন্ডার প্রিভিলেজ চাইল্ডদের সঙ্গে। ভাইফোঁটার দিনে ভারত বাংলাদেশ বর্ডারের বিএসএফদের একে একে ফোঁটা দিচ্ছেন অভিনেত্রী লকেট চ্যাটার্জী। রাখির দিনে অভিনেত্রী লকেট চ্যাটার্জী। রাখির দিনে কলকাতা পুলিশকে রাখি পরিয়ে দিচ্ছেন অভিনেত্রী লকেট চ্যাটার্জী। লকেটের বাড়ির সরস্বতী পুজো। রথযাত্রার দিনে অভিনেত্রী ইস্কনের মন্দিরে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন লকেটকে ইস্কনের মন্দিরে। রবীন্দ্র জয়ন্তীর দিন অভিনেত্রী জোড়া সাঁকোতে মা দুর্গাকে বরণ করে নিচ্ছেন লকেট চ্যাটার্জী। লকেট চ্যাটার্জির একটু অন্য ধরনের ছবি আজকে আমরা নিয়ে এসেছিলাম আপনাদের জন্য। কেমন লাগলো এই ছবিগুলো আমাদের জানাবেন আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।